জন্মদিন সবার কাছেই স্পেশাল, আর সেদিন যদি মায়ের হাতের পায়েস আর পছন্দের রান্না করা খাবার পাওয়া যায় তাহলেই জীবন সার্থক। কিন্তু সেটা আর সবার কপালে হয়ে ওঠে না। সময়ের সাথে সাথে এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে গো। এই যেমন আমার মেয়েটাকে ঠাকুমাকে দেখভাল করার জন্য কাটোয়াতেই থাকতে হয়। 5th November ওর জন্মদিন, 4th November ওকে বলেছিলাম সিউড়ি চলে আসতে, দুপুরেই এসেছে। জন্মদিনে মায়ের হাতের একটু খাবার তো ওকে খেতেই হবে। যদিও শ্বশুরমশাই মারা যাওয়ায় কাল অশৌচে আমাদের এবার ধুমধাম করে জন্মদিন করতে নেই, তবুও পছন্দের খাবারটা তো করে দিতে পারবো, পায়েসটাও দিতে পারবো। আজকে পাবদা মাছ এনেছিল ওর বাবা, মেয়ে পছন্দ করে তাই ওর বাবা খেয়ে অফিস গেছে। এখন দুপুরবেলায় মা মেয়ে একটা সিনেমা চালিয়েছি, দেখতে দেখতেই আমাদের খাওয়া হচ্ছে। আর ওর বাবা একটা আইসক্রিমও এনেছিল, মেয়ে পছন্দ করে আইসক্রিম খেতে। এই আইসক্রিমটা খেয়ে ওর একটা কমপ্লানের কোনো একটা ফ্লেভারের কথা মনে পড়ছে, সেটাই ও জানাচ্ছে। আর সঙ্গে সঙ্গে আমরা যে কোনো খাবার খাই আর একটা সিনেমা চালাই, এটাই আমাদের এনজয়মেন্ট। এইভাবেই জীবনটা আমাদের আনন্দে থাকে গো। আর মেয়ে না থাকলে অনেক কষ্টেই থাকতে হয়, মনটা বড় খারাপ হয়। তোমাদেরকে আগেও বলেছি, জন্মদিনে পায়েস খেতে হয়, একটা নতুন জামা পরে। বিকেলে ওর বাবা অফিস থেকে আসার পর স্টাইল বাজার গিয়ে একটা নতুন জামা এনে দিয়েছি। আর একটা জামা ও পছন্দ করেছিল, সেটার দাম বেশি বলে মেয়ে কিছুতেই নিতে চাইলো না। অনেকবার জোর করেছি নেওয়ার জন্য, মেয়ে আমার অল্পতেই সন্তুষ্ট। যাই হোক, ওর যেটা পছন্দ হলো সেটাই পরে ও পরের দিন একটু পায়েস খেয়ে তারপর চলে যাবে ঠাকুমাকে দেখভাল করতে। এখন জন্মদিন পালনের থেকে দায়িত্ব কর্তব্য পালন মেয়ের কাছে বড় হয়েছে গো। ভালো থেকো।